আসসালামু আলাইকুম, মুক্তিযোদ্ধা ভাতা নিউজে আপনাদের স্বাগতম। জানিয়ে দিব আবারও নতুনভাবে গেজেট তালিকা প্রকাশিত, এছাড়াও সংশোধিত বেসামরিক গেজেট রয়েছে আরও বেশ কয়েকটি গেজেট তালিকা। বিস্তারিত দেখতে থাকুন। প্রথমেই সংশোধিত বেসামরিক গেজেট বিভাগ চট্টগ্রাম জেলা ব্রাহ্মণবাড়িয়ার প্রকাশ হয়েছে 25 নভেম্বর 2025 তারিখ। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 2022 সনের 15 নং আইনের 6 খ ধারা এবং rules of business 1996 schedule 1 application of বিজনেসের ক্রমিক নং 41 এন্ট্রি নং 5-এর প্রদত্ত ক্ষমতা বলে সংশোধিত বেসামরিক গেজেট নিম্নোক্তভাবে প্রকাশ করা হলো। বেসামরিক গেজেট নম্বর 4070 মুক্তিযোদ্ধা মোহাম্মদ হামিদুল হক, পিতা তোরাব আলী, গ্রাম নরসিংহপুর, ডাকঘর চুন্ডা, উপজেলা সরাইল। এছাড়াও দেখিয়ে দিচ্ছি সংশোধিত নৌ কমান্ডো গেজেট বিভাগ চট্টগ্রাম জেলা কুমিল্লা প্রকাশ হয়েছে 25 নভেম্বর 2025 তারিখ। গেজেট নম্বর 238 মুক্তিযোদ্ধা চৌধুরী মোহাম্মদ আমির আলী, পিতা সুজন মিয়া চৌধুরী, গ্রাম সয়ফুল্লাহ কান্দি, ডাকঘর মাথাভাঙা, উপজেলা হোমনা। দেখিয়ে দিচ্ছি এদিকে আরও সংশোধিত বেসামরিক গেজেটে বিভাগ ঢাকা জেলা গোপালগঞ্জের প্রকাশ হয়েছে 25 নভেম্বর 2025 তারিখ। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 2022 সনের 15 নং আইন এর 6 খ ধারা এবং rules of business 1996 schedule 1 application of business এর ক্রমিক নং 41 এন্ট্রি নং 5 এর প্রদত্ত ক্ষমতা বলে সংশোধিত বেসামরিক গেজেট নিম্নোক্তভাবে প্রকাশ করা হলো। গেজেট নম্বর 3210 মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ ইমান আলী খান, পিতা আব্দুল মালিক খান, গ্রাম শঙ্করপাশা, ডাকঘর রাতিল, উপজেলা কাশিয়ানী। এছাড়াও দেখিয়ে দিচ্ছি আরও একটি গেজেট তালিকা। সংশোধিত বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়োজিত দায়িত্ব পালনকারী মুক্তিযোদ্ধা গেজেট বিভাগ ঢাকা জেলা ঢাকার প্রকাশ হয়েছে 25 নভেম্বর 2025 তারিখ। গেজেট নম্বর 23 মুক্তিযোদ্ধা শাহাদাত হোসেন চৌধুরী, পিতা মৃত ফয়েজ আহমেদ চৌধুরী, গ্রাম আয়শা অনেট 78-25-4 ওয়াসা রোড, পূর্ব রামপুরা, ডাকঘর খিলগাঁও, উপজেলা রামপুরা। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখুন, ভিডিও স্ক্রিনে দেখে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত মুক্তিযোদ্ধার নামটি আছে কিনা এই ভিডিওতে। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গেজেটটি স্বাক্ষরিত রাষ্ট্রপতির আদেশক্রমে হরিদাস ঠাকুর উপসচিব এর স্বাক্ষরিত গেজেট তালিকাগুলিতে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।